নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga. ডক্টর মুহাম্মদ ইউনূস কি সত্যিই শিক্ষক ছিলেন এবং শান্তির পূজারী? কেননা আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জঙ্গি নেতা জসিমউদ্দিন রহমানীকে মুক্তি দেওয়া হয়েছে, সেই সঙ্গে জামাতি ইসলামীর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। যদি তিনি সত্যি শান্তির পূজারী হয়ে থাকেন তাহলে হিংসা বিদ্বেষ ছড়ানো জামাতে ইসলামী এবং জসিমউদ্দিন রহমানীকে কি করে প্রশ্রয় দিচ্ছেন? প্রিয় ভিউয়ার, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। যেভাবে বিভিন্ন ভিডিও ভাইরাল হচ্ছে, বাংলাদেশে মেধাবী ছাত্ররা শিক্ষকদের হয়রানি করছে, অপদস্থ করছে, তাতে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে এসব হচ্ছে, অথচ তিনি একসময় শিক্ষক ছিলেন। তিনি শিক্ষক হয়ে কি করে বাংলাদেশে শিক্ষকদের অপদস্থ হতে হচ্ছে সেটাই কিন্তু তার শিক্ষকতা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে। অথচ তিনি এখন পর্যন্ত কোনো বিবৃতি দিয়েছেন শিক্ষকদের অপদস্থ না করার জন্য জানা যায়নি। সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, সে নিয়ে আর ব্যাখ্যাতে যাচ্ছি না। কিন্তু ভারত নিয়ে উদ্বেগের বিষয়টা হলো যে জসিমউদ্দিন রহমানকে ছেড়ে দেওয়া এবং জামাত ইসলামীকে প্রশ্রয় দেওয়া নিয়ে। জসিমউদ্দিনের কথা বলছি, আনসারুল্লাহ বাংলা টিম, যে আনসারুল্লাহ বাংলা টিমের ভারতবর্ষে বিশেষ করে আসাম এবং ত্রিপুরায় সন্ত্রাসী কার্যকলাপের অভিযোগ রয়েছে এবং সেখানে জঙ্গি ধরাও পড়েছে আনসারুল্লাহ বাংলা টিমের। অসমের গুয়াহাটি রেল স্টেশনে বাহার মিয়া এবং রারেলি মিয়া নামে দুই সন্ত্রাসী ধরা পড়েছিল, যে যারা আনসারুল্লাহ বাংলা টিমের সঙ্গে জড়িত। এমনকি আনসারুল্লাহ বাংলা টিম ভারতে নিষিদ্ধ। সেই আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান এবং আল কায়দা শাখার সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানীকে মুক্তি করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। সেটাই কিন্তু রহস্য। ভারত এ নিয়ে অবশ্যই উদ্বিগ্ন থাকবে যে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান যেহেতু জেলের বাইরে চলে এসেছেন, স্বাভাবিকভাবেই সেই সন্ত্রাসী সংগঠন অক্সিজেন পাবে এবং যেহেতু অসমে এবং ত্রিপুরায় তাদের সন্ত্রাসী কার্যকলাপ করার ইতিহাস রয়েছে এবং তারা আরও উৎসাহ পাবে ভারতবর্ষে সন্ত্রাসী কার্যকলাপ বিস্তার করার। এ নিয়ে অবশ্যই মোহাম্মদ ইউনূসের কাছে জবাবদিহি চাওয়া উচিত ভারতের। আর তিনি যে শান্তির পূজারী নন, সেটা জঙ্গি নেতাকে ছাড়ার মাধ্যমে প্রশ্ন এসে যাচ্ছে। বলছি না যে তিনি শান্তির পূজারী নন, কিন্তু সন্দেহ হচ্ছে, প্রশ্ন আসছে, যেহেতু তিনি একটা হিংসা, ঘৃণা এবং সন্ত্রাসে লিপ্ত জঙ্গি নেতাকে জেল থেকে মুক্তি করে দিয়েছেন। অন্যদিকে জামাতে ইসলামী এমন একটা সংগঠন যে শুধু হিংসা বিদ্বেষ করে, বাংলাদেশে শরীয়তি আইন চালু করতে চায়। অবিভক্ত ভারতে উনিশশো একচল্লিশ সালে এই সংগঠনের প্রতিষ্ঠা, কিন্তু ভারত ভাগের পর পাকিস্তানে চলে যায় এবং বাংলাদেশে এখন একটা রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত। এমনও অভিযোগ আছে যে জামাতে ইসলামী বাংলাদেশের মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ মানুষের মৃত্যু এবং দু লক্ষ মহিলার ধর্ষিতার যে ঘটনা পাকিস্তানি সেনারা করেছিল, তাতে নাকি সহযোগী ছিল জামাতে ইসলামী সংগঠন। সেই সংগঠনের কিছু সদস্য বিচারের আওতায় এসেছিলেন এবং তাদের বাংলাদেশ সরকার, বিশেষ করে শেখ হাসিনা সরকার, ফাঁসি এবং যাবজ্জীবন কারাবাসের সাজা ঘোষণা করা হয়েছিল। আর এমনও অভিযোগ উঠছে যে যখন জামাতে ইসলামী সদস্যদের বিরুদ্ধে বিচার শুরু হয়েছিল, তখন বাংলাদেশে অনেক হিন্দু বাড়ি ভাঙচুর করা হয়েছিল এবং পঞ্চাশটির মতো মন্দির ভাঙচুর করা হয়েছিল। বাংলাদেশে মুসলমান প্রধানমন্ত্রী জামাত নেতাদের বিচার করছিল, কিন্তু ফাঁকতালে হিন্দুদের নির্যাতন সহ্য করতে হয়েছে। এমনও অভিযোগ উঠছে যে হাসিনা সরকার পদত্যাগের পর বাংলাদেশে যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার হয়েছে, তাতে নাকি জামাতে ইসলামী জড়িত। সেই জামাতে ইসলামীকে নিষেধাজ্ঞা থেকে সরিয়ে দিয়েছে, অর্থাৎ তারা যাবতীয় কার্যকলাপ বাংলাদেশে এখন করতে পারবে।
প্রশ্নটা হলো, জামাতকে নিয়ে ভারতের উদ্বিগ্নতার কারণটা কি? আমরা দেখতে পেয়েছি যে কিছুদিন আগে পশ্চিমবঙ্গ সীমান্তে এবং আসাম সীমান্তে অনেক বাংলাদেশি সংখ্যালঘু মানুষ সীমান্তে এসেছিলেন ভারতে প্রবেশ করার জন্য। স্বাভাবিকভাবেই ভারতের বিএসএফ জওয়ানরা আটকে দিয়েছিলেন এবং এতে ভারতের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। ভারত উদ্বিগ্ন প্রকাশ করেছিল যে ভারতের সরি বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে, যার কারণে তারা ভারতের সীমান্তে চাপ সৃষ্টি করছে। আর অভিযোগ যে জামাতে ইসলামী বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন করছে, যার কারণে ভয়ে সংখ্যালঘু সম্প্রদায় ভারতের সীমান্তে এসে ভারতে প্রবেশের চেষ্টা করেছিল।
ফোন কাটি দিলে লাগি কিতা কথা বা তো খাই না, তাই তাই টাকা স্নান করে দিছে।
এজন্যই জামাতে ইসলামী ভারতের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। কেননা পরিষ্কার অভিযোগ রয়েছে যে জামাতে ইসলামী বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, আর সেই সংখ্যালঘু সম্প্রদায় ভয়ে ভারতে আসার
বাইরে তুমি খাইতাও, তুমি খাইতা না, আমি খাইতাম না।
জন্য সীমান্তে
নাইলে কালকে তোমার মারে খাওয়াইয়া তো তোরা খাবাই দিয়ে
আসেন, ভারতে প্রবেশ করার জন্য অনুরোধ জানান। এটা তো সত্যি যে ভারত অন্য দেশের নাগরিকদের কেন প্রবেশে অনুমতি দেবে, কিন্তু যদি জামাতে ইসলামী সংখ্যালঘু সম্প্রদায়ের উপর এভাবে নির্যাতন করে, তাহলে সংখ্যালঘু সম্প্রদায় অসহায় হয়েই স্বাভাবিকভাবে গণতান্ত্রিক দেশ পাশে থাকা ভারতবর্ষে আসার একটা চেষ্টা করবে।
কই আমি আমি কইতে পারতাম না, তুমি তোমার
এ তো আমরা জানি যে সীমান্তে
আমি তাদের খাই না, মাগর আছে তাই করে।
কয়েকশত মানুষ এসেছিলেন, কিন্তু যেটা আমরা জানছি না যে সীমান্ত পেরিয়ে অবৈধভাবে হয়তো অনেক বাংলাদেশের মানুষ আসছেন, যেটা
আমি দিতাম না খারাপ পেয়ে আমি খাবাই খাবাই দিয়ে দিতাম।
ধরা পড়ছে আসাম সহ বিভিন্ন রাজ্যে। আর এখানেই মোহাম্মদ ইউনূসকে নিয়ে প্রশ্ন যে তিনি যদি সত্যি শান্তির নোবেল পেয়ে থাকেন, শান্তির পূজারী হিসেবে সারাটা জীবন সাধনা করে থাকেন, তাহলে এভাবে ভারতকে অশান্তিতে পড়তে হয় এমন সিদ্ধান্ত তার নেতৃত্বে সরকার নিচ্ছে কি করে?
দিয়ে দিব। তুমি কিতা কথা আমি
তিনি যদি সত্যি শান্তির বাহক হয়ে থাকেন, শান্তির পূজারী হয়ে থাকেন, শান্তির সাধক হয়ে থাকেন, তাহলে প্রতিবেশী দেশ ভারতে অশান্তি সৃষ্টি হবে এমন পদক্ষেপ তার সরকার কি করে নিচ্ছে?
ও ও
এতে কিন্তু প্রতিবেশী হিসাবে এবং প্রতিবেশী সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে তার জবাবদিহি দেওয়া উচিত। যদি ভবিষ্যতে ভারতে সন্ত্রাসী কার্যকলাপ এবং অবৈধভাবে বাংলাদেশের মানুষ নির্যাতনের শিকার হয়ে ভারতে আসেন, তার দায়ভার কিন্তু মোহাম্মদ ইউনূসের উপর বর্তাবে।
আমি এক কাম করে তোমার তোমার মানে
এ নিয়ে অবশ্যই ভারতকে আরও সদর্থক এবং সক্রিয়ভাবে বাংলাদেশের বর্তমান সরকারের অবস্থানের উপর নজর রাখতে হবে।
আমি আমি দিতাম খারাপ আমি দিতাম না, তুমি তোমরা কই আমি কথা আমি দেখি আকাশ আমি আমি খারাপ কইতাম
চব্বিশ পঁচিশ দিনের মাথায় যেভাবে দু দুটি বড় সিদ্ধান্ত ইউনূস সরকার নিয়েছেন, তাতে কিন্তু ভারতের মাথা ব্যথার যথেষ্ট কারণ রয়েছে। এক তো সন্ত্রাসী কার্যকলাপের দিক দিয়ে ভারতের মাথা ব্যথার কারণ রয়েছে, অন্যদিকে জামাতের কার্যকলাপে ভারতে অবৈধভাবে বাংলাদেশিদের প্রবেশের একটা আশঙ্কা রয়েছে। কেননা যেহেতু এখন বাংলাদেশে হাসিনা সরকার নেই, তাই অন্তর্বর্তী সরকারের শাসনে জামাত শিবির বা জামাতে ইসলামীর সদস্যরা অনেকটাই হাত খুলে বাংলাদেশে তাদের কার্যকলাপ করতে পারবে।
আমি তার ফিস আমি খাইলো ঢুকতে না আনে।
এতে জামাতে ইসলামীর জন্য, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য নিশ্চিতভাবেই বলা যায় দুঃখ অপেক্ষা করছে। কেননা জামাতে ইসলামী স্বীকৃতভাবেই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন করে। তাই চব্বিশ পঁচিশ দিনের মাথায় ইউনূস সরকার যে দুটি বড় সিদ্ধান্ত নিয়েছে, জঙ্গি নেতা জসিমউদ্দিন রহমানীকে ছেড়ে দিয়ে এবং জামাতে ইসলামীর নিষেধাজ্ঞা প্রত্যাহার করার মাধ্যমে, তাতে ভারতের জন্য যথেষ্টই উদ্বেগের বিষয় রয়েছে এবং এ নিয়ে অবশ্যই ভারত সরকারকে উদাসীন না থেকে মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি অবশ্যই নজর রাখা উচিত। যে যতই মোহাম্মদ ইউনূস শান্তির পূজারী হয়ে নোবেল পুরস্কার পান না কেন, তার ভূমিকা নিয়ে প্রশ্নর মুখে এসে গেছে অন্ততপক্ষে প্রতিবেশী হিসেবে ভারতের কাছে। আশা করব যে ভারত সরকার ইউনূস সরকারের এবং ইউনূস মোহাম্মদ ইউনূসের ব্যক্তিত্বের প্রতি উদাসীন না থেকে তার বর্তমানে যে কার্যকলাপ চলছে সেটার প্রতি তীক্ষ্ণ নজর রাখা এবং ভারতকে এসব উদ্বিগ্ন থেকে আগে থেকেই সতর্ক রাখা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।